BS4 collection. আমাদের বন্ধুদের হাতে দাদা এই মডেলটা কি দামে তুলে দেবে?
এটা 25,000 টাকা দিয়ে দেবো, মাত্র 25।
25।
এটা 15,000 টাকা দামায় রেজিস্ট্রেশন করা গাড়ি আছে,
Electric scooter R15 version 3 model, blue কালারের মধ্যে রয়েছে। গাড়িটা আগে বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও।
60,000 টাকায় দিয়ে দেবো, 60,000 টাকা দিতে পারবে না একদম অবশ্যই।
কি কি বলো দাদা, পসিবল? তার উপরে কি ফাইন্যান্স করে দেবে? কত টাকা আনতে হবে?
30,000 টাকা আনলে হবে।
আউটলুকটাকে বন্ধুদের দেখাও। মাত্র কত টাকা দিতে হবে দাদা?
এটা 25,000 টাকা, 25,000।
মাত্র। বন্ধুরা আজকের আপনাদের যে ভিডিওটা আমি দেখাবো, মানে অবিশ্বাস্যকর একটা ব্যাপার। আমি সুভাষ গ্রামের মধ্যে এতটাই দাম কম, আমি তো খবর পেয়ে ইনফরমেশন পেয়ে সঙ্গে সঙ্গে চলে এলাম গাইস। সম্পূর্ণ ডিলারদের দামে এখানে গাড়ি পেয়ে যাবেন আপনারা। যেসব গাড়ি মার্কেটে 70,000 75,000 বিক্রি হচ্ছে, সেটা এখানে আপনারা 60,000 টাকায় পাবেন। এখানে আপনারা 15,000 টাকায়, 20,000 টাকায়, 25,000 টাকায় যে গাড়িগুলো পাবেন পুরোপুরি চমকে যাওয়ার মতো। আমাদের দাদা সামনে রয়েছে। দাদা কেমন আছে বলো?
এই দাদা ভালো আছি আমি।
ভালো আছে তো?
হ্যাঁ, আমি যে দামে গাড়ি দেবো আশা করি কেউ দিতে পারবে না।
আচ্ছা দাদা তুমি সামনে এসো, ক্যামেরার সামনে আমাদের বন্ধুদের একদম একদম দাদা তুমি প্রথমবার
আমি যে দামে গাড়ি দেবো কেউ দিতে পারবে না। এখান থেকে, হ্যাঁ, এখান থেকে সমস্ত জায়গায় সব আমারই বেশি কালেকশন আছে।
কালেকশন আছে। তোমার দাদা নামটা আমাদের বন্ধুদের জানাবে।
আমার নাম সুরাজ।
সুরাজ। তো সুরাজ দা আজকের আপনাদের যে গাড়িগুলো দেখাবে অবিশ্বাস্য দাম গাইস, মানে দাদা মাথা নষ্ট করা অফার আজকের। তো চলো আজকের আমাদের বন্ধুদের কোথা থেকে দেখাবে বলো?
অবশ্যই
এক সাইড থেকে দেখাবে?
স্টার্টিং G3 থেকে বা এখান থেকে যে কোনো জায়গায় দেখানো হয়।
চলুন চলুন আমরা এখান থেকে দেখাবো আজকের অফার থেকে, মানে যে অবিশ্বাস্যকর দাম। আমরা গাড়িটা আগে দেখুন তবে বিশ্বাস করতে পারবেন যে এটা অবিশ্বাস্যকর দাম। এখানে দাদা রয়েছে বিক্রান্তের মডেল
হ্যাঁ, 2019-এর মডেল, ইঞ্জিনটা দেখে new model engine আছে।
BS4, ইঞ্জিনটা দেখো গাইস, BS4 collection. আমাদের বন্ধুদের হাতে দাদা এই মডেলটা কি দামে তুলে দেবে?
এটা 25,000 টাকা দিয়ে দেবো, মাত্র 25,000 টাকা।
25। গাইস আমাদের এখানে কিন্তু ছোট গাড়ি নেই, এখানে আপনারা R15 version 3 পাবেন, এখানে আপনারা 220 পাবেন, NS পাবেন, রয়্যাল এনফিল্ড রয়েছে গাইস। আমরা একটা একটা করে দেখাবো মাত্র 25,000 টাকায় গাইস। সঙ্গে তেল 23 তেল হেলমেট পাবে।
23,000 টাকা, 23,000 টাকা, 23,000, হ্যাঁ সব পেয়ে যাবে
বাহ, এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি, বাহ দারুণ ব্যাপার গাইস।
অবশ্যই।
চলুন দাদা এবার আমরা নেক্সট মডেল আমাদের বন্ধুদের দেখাবো। রয়েছে এখানে দেখুন গাইস, এটা রয়েছে অ্যাক্টিভা। আমাদের বন্ধুদের মডেলটা দেখিয়ে দেয়, অ্যাক্টিভা মডেল রয়েছে দাদা। আজকের হোলসেল অ্যাক্টিভা দাদা মার্কেটে কত চলছে?
2015 সালের গাড়ি আছে, ডিস অ্যালারিং টায়ার ফায়ার থেকে সেলফ হেল্প থেকে সবকিছু কমপ্লিট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এটা আপনাকে দিয়ে দেবো 18,000 টাকা, 18,000।
18,000। ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে তো?
অবশ্যই অবশ্যই।
থাকবে। 18,000 টাকায় গাইস আমরা অ্যাক্টিভা পাবেন, মানে বুঝতে পারছেন পুরোপুরি চমকানো।
ডিস মডেল আছে, ডিস মডেল আছে, Dish model.
এটা ডিস মডেল। আজকে আমি দাদা কোথায় রয়েছি? এতদিন দাদা তুমি কোথায় ছিলে?
সুভাষগ্রাম রেলগেটটা পার করেই পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্পের সামনেই একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এতদিন কোথায় ছিলে দাদা এত সুন্দর অফার নিয়ে?
আমি ভিডিও করতাম না, ভিডিও করতাম।
আরো আগে আসতে হবে তো দাদা, আমাদের বন্ধুরা ওয়েট করছে তোমার জন্য। আচ্ছা এবার নেক্সট মডেল আমরা দেখাবো একটা ইলেকট্রিক স্কুটার। দাম শুনবেন চমকে যাবেন দাদা, সরাসরি চমকে দাও। ইলেকট্রিক স্কুটার
এটা 15,000 টাকা দামায় রেজিস্ট্রেশন করা গাড়ি আছে, এটা রেজিস্ট্রেশন করা গাড়ি আছে, আপনি নিয়ে সব জায়গায় ইউজ করতে পারবেন। এখান থেকে দিল্লি, বোম্বে যেখানে ইচ্ছে যেতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
রেজিস্ট্রেশন মাত্র কত টাকা দিতে হবে?
15,000 টাকা, 2022 সালের গাড়ি আছে।
বাহ গাইস, 22 সালের গাড়ি আপনারা মাত্র 15,000 টাকা দেবে। এটা টপ স্পিড কত আসবে?
টপ স্পিড আপনার মোটামুটি, এটা টপ স্পিড খুব বেশি 80,
80। বাহ, দারুণ ব্যাপার, 15,000 টাকায় টপ স্পিড 80-তে আপনারা গাড়ি চালাবেন, দারুণ গাড়ি।
হ্যাঁ, রেজিস্ট্রেশন করা আছে,
আচ্ছা, এবার আপনাদের ডিসকভার দেখাবো, প্রত্যেকটা গাড়ির দাম থাকবে চ্যালেঞ্জিং গাইস। ডিসকভার দাদা বলো ডিটেলস।
2015 সালের গাড়ি আছে,
2015 সালের ডিসকভার, কন্ডিশন কি আছে?
100 আছে গাড়ি, সেলফ ফেলফ সব কিছু টোটালি কমপ্লিট করা, সব ভিডিওতে আপনি দেখে নিন কোথায় কি সমস্যা।
কমপ্লিট। আচ্ছা, এটা কি গ্যারান্টি থাকবে এক বছর?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ কোনো সমস্যা নেই, নিয়ে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, বলো এবার দাম বলো, দাম বলো, দাম বলো।
এটা আপনার পড়ে যাবে 18,000 টাকা।
18,000 টাকা।
18,000।
বাহ, দারুণ ব্যাপার গাইস, এক বছর ইঞ্জিন ওয়ারেন্টির সাথে তেল আর হেলমেট প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে আপনারা পাবেন। আচ্ছা, এবার সিবি শাইন দেখাবো আপনাদের, মডেলটা দেখুন গাইস, সিবি শাইন
সিবি সাইনটা আছে 2016 এন্ড আছে।
16 এন্ডের গাড়ি, সিবি শাইন।
হ্যাঁ, সেলফ হেল্প সব কিছু কমপ্লিট আছে, গাড়ি নিয়ে কোনো ইঞ্জিন ফিঞ্জিন সব কোনো কিছু আপনি স্টার্ট করে দেখেন, কোনো সমস্যা নেই, কোনো কিছু করতে লাগবে না।
ওকে, কোনো কিছু কাজ করতে হবে না। আচ্ছা আচ্ছা, বলো। হ্যাঁ,
এটা আপনার পড়ে যাবে কম করে 80,000, 80 বলছি, 28,000 টাকা পড়ে যাবে, 28।
28।
হ্যাঁ, 30 থেকে 2,000 টাকা মাইনাস করে দিলাম, 28 করে দিলাম।
আচ্ছা, 30,000 টাকা নর্মাল দাম রেখেছিলে, বাট সেটা 28,000, 28,000 গাইস দেবেন।
28, হ্যাঁ 28,000
সাইন মডেল, তাও আবার 28,000 গাইস, মাথায় রাখবেন।
পাবে না, পাবে না, এরকম কোনো জায়গায় পাবে না।
এইগুলো অ্যাকচুয়ালি ডিলার দিত 28,000 টাকা।
হ্যাঁ, ডিলার বেশি নিয়ে গিয়ে বিক্রি করে ওরা।
হ্যাঁ, আচ্ছা, এবার এনএস দেখাবো দাদা। এনএস এটা কি BS4 না BS6?
BS4, BS4, BS।
BS4। তো যে দামটা থাকবে দাদা চ্যালেঞ্জ। NS 160 guys, দামটা শুনবেন।
এটার দাম রাখা হয়েছে 38,000 টাকা, এটা 34,000 টাকা দিয়ে দেবো।
বাহ গাইস, 34,000 NS 160 চালাবেন গাইস। আমি আজকের কোথায় রয়েছি দাদা?
Subhasgram rail gate petrol pump.
ওকে, আচ্ছা, এবারে নেক্সট মডেল যেটা আপনাদের দেখাবো, R15 version 3 model, blue কালারের মধ্যে রয়েছে। গাড়িটাকে বন্ধুদের ভালো করে দেখিয়ে দাও মার্কেটে দাদা।
গাড়ি স্টার্ট করে দুটো টায়ার থেকে শুরু করে সমস্ত কিছু কমপ্লিট আছে, আপনি খালি স্টার্ট করবেন, বাড়ি যাবেন।
আচ্ছা, বাহ, মার্কেটে দাদা দাম চলছে 70-এর উপরে।
দাম চলছে 70-75, এর নিচে কেউ গাড়ি দিতে পারে না।
হ্যাঁ, দিতে পারবে না।
আমি এটা 60,000 টাকায় দিয়ে দেবো, 60,000 টাকা দিতে পারবে না একদম অবশ্যই।
কি কি বলো দাদা, পসিবল? তার উপরে কি ফাইন্যান্স করে দেবে? কত টাকা আনতে হবে?
30,000 টাকা আনলে হবে। হুম হুম হুম।
ফাইন্যান্স করে দেবে? মানে মাথা নষ্ট করা অফার গাইস, মাত্র 60,000 টাকা এই গাড়ি কি করে হয়? বললাম না ওই যে ডিলারদের দাম। এবারে নেক্সট মডেল আপনাদের যেটা দেখাবো, ক্যামেরা পারসন সামনে চলে এসো। তো নেক্সট মডেল এবার আপনাদের যেটা দেখাবো বিশ্বাস করতে পারবেন না, কারণ দাদা যারা সাইকেল চালাচ্ছে আমার মনে হয় না সাইকেল চালাবে, চালাবে চালাবে না গাইস। এই মডেলটাকে দেখাও, এখানে টায়ারটা দেখো, টায়ারটাকে দেখাও, ব্র্যান্ড নিউ টায়ার রয়েছে, আর এক বছর ইঞ্জিনের ওয়ারেন্টির সাথে। আউটলুকটাকে বন্ধুদের দেখাও। মাত্র কত টাকা দিতে হবে দাদা?
এটা 25,000 টাকা, 25,000।
মাত্র মাত্র গাইস 25,000 টাকা দেবেন।
আর 23,000 টাকা, 23,000 টাকা দিয়ে
এত সঙ্গে তেল হেলমেট থাকবে, দারুণ ব্যাপার গাইস। এইবারে নেক্সট মডেল আপনাদের যেটা দেখাবো, Royal Enfield গাইস, রাজকীয় একখানা গাড়ি, বাট এর দাম থাকবে আপনাদের অনেক কম। দেখুন আগে মডেলটা বন্ধুদের দেখিয়ে দাও, এখানে অ্যালয় হুইলের সাথে আপনারা পেয়ে যাবেন। এখানে দেখুন গাইস ইন্ডিকেটর মডিফিকেশন করা রয়েছে, এলইডি হেডলাইটটা ইনস্টল রয়েছে, এবং সাইলেন্সারটা বন্ধুদের দেখিয়ে দাও দাদা, স্টার্ট করে দেখিয়ে দাও বন্ধুদের, স্টার্ট করে সাউন্ড একবার শুনিয়ে দাও।
ক্লাসিক সাইলেন্সার, ক্লাসিক সাইলেন্সার আছে। এই গাড়ির মধ্যে যা আছে আপনি 10টা থেকে 20টা গাড়ি দেখলে এরকম মডেল পাওয়া যাবে, এরকম পাওয়া যাবে না, না না।
মডেল পাওয়া যাবে না, মডিফিকেশন পাওয়া যাবে না দাদা, স্টার্ট করে আমাদের বন্ধুদের দেখাও।
দেখুন সাউন্ডটা দেখুন গাইস, সাইলেন্সারটাও দেখুন। বলো দাদা, এই মডেলটা আমাদের বন্ধু দাদা, মিটারটা দেখাও এখানে।
মিটারটা দাও, মিটারটা।
দেখুন গাইস, কালার ডিসপ্লে মিটার রয়েছে। ওকে দাদা, এবার কি দামের মধ্যে রাখবে আমাদের বন্ধুদের জানিয়ে দাও সরাসরি।
এটা আপনার মার্কেটে দাম আছে 85,000 টাকা, আমি 80 78-এ ছেড়ে দেবো।
আচ্ছা, 78, বাহ, 78 চ্যালেঞ্জিং দাম গাইস।
78
এই মডেল বাস এই কন্ডিশনের গাড়ি পাবেনই না, পাবেই না, পাবেই না।
দিতে পারবে না কেউ, দিতে পারবে না।
নেক্সট মডেল আপনাদের দেখাবো আবারও 220 গাইস। মডেলটা দেখুন, কালেকশনটা ভালো করে বন্ধু দেখিয়ে দাও। 220 Pulsar 220 দাদা, কি কন্ডিশন?
দুটো টায়ার নতুন আছে, গাড়ি ইঞ্জিনে কোনো কাজ নেই।
আচ্ছা ওকে,
আপনি স্টার্ট করবেন, করে একটা রাউন্ড মেরে যদি আপনার মনে হয় যে গাড়িতে কাজ আছে, আমার থেকে আরো দু একটা আমি এক্সট্রা দিয়ে দেবো।
আচ্ছা, বাহ, এ তো ভালো কথা। এইবার আমাদের বন্ধুদের চ্যালেঞ্জিং দামের সাথে,
এটা আপনার দাম বলা হয় 28,000 টাকা, এটা আপনাকে দেওয়া হবে 24,000 টাকা।
হ্যাঁ 24, বাহ 24।
সব নিউ মডেল, সব কিছু নিউ মডেল করা আছে গাড়ি।
দেখুন গাইস, 24,000 এই মডেলটা আপনারা পেয়ে যাবেন। দেখুন গাইস, তো নেক্সট মডেল এবার আপনাদের যেটা দেখাবো সেটা রয়েছে NS 125 demanding গাড়ি।
হ্যাঁ, ডিমান্ড।
দাদা এটা কোন সালের?
এটা 2022
22-এর এন্ড। আচ্ছা, 2022-এর এন্ডের গাড়ি। এই গাড়িগুলোর কিন্তু ক্ষেত্রে আপনারা ফাইন্যান্স অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো দাদা এবার আমাদের বন্ধুদের ডিটেলসটা দিয়ে দাও, কি দামের মধ্যে রাখবে?
এটা এ গাড়ি 65-60-এর নিচে কেউ দিতে পারবে না। এটা আমি 65,000 টাকা, 64,000 টাকা দিয়ে দেবো।
64।
হ্যাঁ, 64,000।
কোন সালের একবার জানিয়ে দাও।
এটা 2022।
22-এর এন্ডের গাড়ি, এর সাথেও থাকবে তেল, হেলমেট সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, দুটো টায়ার ফায়ার সব কিছু দেখে নাও, কোনো সব দিয়ে দেবো।
ওকে, এবারে দাদা আমাদের বন্ধুদের একটু ডিটেলসে জানিয়ে দাও, আমাদের বন্ধুরা কিভাবে এখানে ভিজিট করবে, প্রপারলি কলকাতার বাইরে থেকে যারা আসবে কিভাবে আসবে?
সোনারপুর সুভাষগ্রাম, শিয়ালদা থেকে ট্রেন ধরলাম, ধরে সুভাষগ্রাম প্ল্যাটফর্ম থেকে সামনে সুভাষগ্রাম রেলগেট, রেলগেট থেকে ওখান থেকে অটো ফটো সব কিছু আছে।
আচ্ছা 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 আচ্ছা
ওখানে অটো স্ট্যান্ডে এসে জিজ্ঞাসা করলে যে পেট্রোল পাম্প হেঁটে 5 মিনিট লাগবে, অটোতে করে এলে খুব বেশি 1 মিনিট লাগবে।
আচ্ছা দাদা, যারা আসবে নামখানা বকখালি ওই সাইড থেকে যারা আসবে
নামখানা ওই তো ওখান থেকে ও লাইনে সুভাষগ্রাম কলকাতা, হ্যাঁ নেমেই অটো, হ্যাঁ হ্যাঁ অটো স্ট্যান্ড থেকে
সুভাষগ্রাম স্টেশনে নামবে, নেমে এখানে চলে আসবে। ওকে, আর যারা বুঝতে পারছেন না, ভিডিওটা আমরা শর্টে আপনাদের দেখিয়েছি, যারা বুঝতে পারছেন না ডিসপ্লেতে নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, সরাসরি কল করুন, দাদার সাথে সরাসরি কথা বলবেন, গাইড করে নেবে। ওকে দাদা, তাহলে ভিডিও আজকে এখানে এন্ড করলাম, দেখাবো আবারও আমাদের নতুন একখানা আপডেট নিয়ে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হেলমেট পরে গাড়ি চালাবেন, অবশ্যই একদম চ্যালেঞ্জিং দাম।
এ দামে কেউ দিতে পারবে না। হ্যাঁ।
Thank you.